বন্ধুরা, বিশ্বের বৃহত্তম দুর্গা দেখার জন্য আমি কিন্তু আবারও চলে এসেছি রানাঘাটে। রানাঘাট স্টেশন তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে সোজা আমি হেঁটে চলে যাব ওই পারে, অর্থাৎ ফুট ব্রিজ যেটা আছে সেটাকে টপকে আমি কিন্তু চলে যাব ৫ নম্বরের দিকে, যেদিকে মালগাড়ি দাঁড়ানো থাকে। সেখান থেকে অটো করে আমাকে যেতে হবে কামালপুর। অটোতে যেতে প্রায় ৩০ থেকে ৪০ মিনিট সময় লেগে যায় এবং ভাড়া নেয় জনপ্রতি ৩০ টাকা। তো চলো এবার সেখানে পৌঁছে গিয়ে মেকিংটা একটু দেখাই যে কতটা কাজ এগোলো। পাওয়া তথ্য অনুযায়ী এবারের অর্থাৎ ২০২৪-এর দুর্গা প্রতিমা ১২৫ ফুট হতে চলেছে। যদি হয় তবে কিন্তু Guinness World Record বুকে নাম তুলবে। তোমরা দেখতেই পাচ্ছ মাঠের মধ্যে শুধুমাত্র মায়ের মুখটিকে দাঁড় করানো আছে। এর যে হাইট, শুধু মুখ, এটার হাইট কম করে ১২ থেকে ১৩ ফুট। এছাড়াও এর যে মাথার মুকুট আছে, মায়ের মাথার মুকুট, সেটাও কিন্তু ১৫ ফুটের কাছাকাছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ছোট্ট কিছু ক্লিপ তোমাদের তুলে ধরছি, খুব ভালো লাগবে। ধৈর্য ধরে দেখো, বেশি বড় নয়, ৩-৪ মিনিটের ভিডিও, দারুণ লাগবে। আকাশ কিন্তু মেঘলা, তার মধ্যে কাজ চলছে। আর এখানে খণ্ড খণ্ড করে কিন্তু মায়ের মূর্তিটিকে রেডি করা হচ্ছে। এই যে সাদা অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু ফাইবারের তৈরি করা। প্রথমে ডাইস তৈরি হয়েছিল, সেই ডাইসের ভেতরে কিন্তু ফাইবার বা কেমিক্যাল দিয়ে এই ফাইবারের চূড়াটিকে তৈরি করা হয়েছে। মায়ের মুখ সেটা তো রেডি হয়ে দাঁড়িয়ে আছে। মায়ের বডির কিছুটা অংশ এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, সবটা ফাইবার। এটা হলো মায়ের পা। তাহলে হিসেব মতন কিন্তু এখানে মায়ের মুখ ১২ ফুটের কাছাকাছি, চূড়া মানে মাথার যে মুকুট সেটা থাকছে ১৫ ফুট, আর পুরো বডি ৫০ থেকে ৬০ ফুট থাকছে। শুধু তাই নয়, এর সাথে থাকবে অসুর। অসুরও কিন্তু এই মায়ের সাথেই যুক্ত থাকবে এবং তার কাজও কিন্তু হচ্ছে। সেই কাজটি এখনও যদিও ফাইবারের তৈরি হয়নি, তবুও তার জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যেই সেই অসুরটিও কিন্তু রেডি হয়ে যাবে। অসুর যখন এসে যোগ হবে তখন টোটাল যে হাইটটি দাঁড়াবে সেটা ১২৫ ফুট বা তার সামান্য কিছু বেশি। যদি এটা হয়, মানে এটা এখানকার কর্তৃপক্ষের ধারণা, এটা তারা কিন্তু মেনেই চলছে, ১২৫ ফুট কিন্তু হবে। হয়ে গেলে তবে কিন্তু তারা Guinness World Record বুকে নাম তুলবে। আর এটা এই প্রথম হবে দুর্গাপুজোর ইতিহাসে এত বড় দুর্গা, বিশ্বের বৃহত্তম দুর্গা ঠাকুর। অবশ্যই বন্ধুরা, রানাঘাটের কামালপুরে এবারে দুর্গাপুজো দেখতে একদমই মিস করো না, চলে এসো। যদিও জানি অনেকটা দূরত্ব হবে, তবুও যারা কলকাতার থেকে যেতে চাইছো তাদের ক্ষেত্রে অনেকটাই দূরত্ব, তবুও যদি গিয়ে একবার তোমরা দেখতে পারো, সারা জীবনের জন্য কিন্তু এই জিনিসটি তোমাদের স্মৃতিতে থেকে যাবে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আরো একটি ভিডিওতে।